সনাতনী হিন্দু রাষ্ট্র চাই।
মানুষ কিন্তু চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখো এই 5 লক্ষ গীতাপাঠ, সেই গীতাপাঠে অংশগ্রহণ করার জন্য এবং 7ই ডিসেম্বর রবিবার দিন কিন্তু এই গীতাপাঠে অংশগ্রহণ করার জন্য প্রচুর মানুষ এবং ময়দান মেট্রোতে প্রচুর মানুষ ছিল। এত মানুষ আজকে মেট্রোতে প্রচুর ভিড়। তবে বারবার করে বলছি যে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছে। দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছি যে গীতা পাঠের যে বই সেটা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন এই দিদি। অর্থাৎ আজকে এবছর দ্বিতীয় বছর যেটা ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে গীতা পাঠের এবং 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এবং এই মুহূর্তে আমি প্রবেশ করব ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে চলছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। জাস্ট ময়দান মেট্রোর সামনে প্রচুর ভিড় এবং এই ভিড়টা কিন্তু কোনো চিড়িয়াখানা বা ভিক্টোরিয়া যাওয়ার ভিড় নয়, এটা কিন্তু গীতা পাঠে যাওয়ার ভিড়। অর্থাৎ এই মুহূর্তে আমরা এখানে দেখতেই পাচ্ছি 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। দেখো দেখতেই পাচ্ছি এখানে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। আমি কিন্তু চলে এসেছি এই মুহূর্তে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, অর্থাৎ যেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হতে। এই দেখো দেখতে পাচ্ছ যারা গীতার অনুরাগী গীতা পাঠ করবে তারা কিন্তু এই মুহূর্তে তারা চলে এসেছে এবং দেখতে পাচ্ছি অর্থাৎ 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। একটা অসাধারণ দৃশ্য এই মুহূর্তে আছে ব্রিগেডের মাঠে এবং এখানে কিন্তু 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ চলছে এবং দেখতেই পাচ্ছ আমি যদি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই চতুর্দিকে কিন্তু চলছে গীতাপাঠ এবং প্রত্যেকের হাতে কিন্তু গীতার যে ছোট বইগুলো সেগুলো রয়েছে। এবং দেখো দেখতেই পাচ্ছি অর্থাৎ এইখানে কিন্তু পুরো ভর্তি এবং দেখতে পাচ্ছ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ইতিমধ্যে কিন্তু প্রায় পুরোটাই কানায় কানায় পূর্ণ হয়েছে। এবং এই মুহূর্তে আমি যেই দিকেই ক্যামেরা প্যান করছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে এই রকম গীতা পাঠ চলছে। এখানে গীতা পাঠ করার জন্য 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এখানে কিন্তু প্রচুর মানুষ আছেন। এই দেখো এখানে প্রত্যেকে কিন্তু সেই গীতার যে নিয়ে বসে আছেন এবং সে মানুষ কিন্তু গীতা পাঠ করছেন। আমি ওই দিকটাও তোমাদের দেখা।
দেখো দেখতেই পাচ্ছি আজকে ব্রিগেডের যে মহাসমাবেশে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ, সেই গীতাপাঠ কিন্তু ধ্বনিত হচ্ছে এবং এখানে প্রচুর মানুষ রয়েছেন। তারা এইভাবে করে তারা, হ্যাঁ আপনি কি একটা বলছিলেন?
সনাতন ধর্মকে রক্ষা করতে এসেছি।
এখানে সত্যি খুব ভালো লাগছে যে প্রত্যেকটা বয়স, এবং দেখো এই দাদা এসছে দেখছি দুজন বাচ্চাকে নিয়েও এসছে গীতা পাঠ শোনাতে। এবং আমার কেমন লাগছে?
বলো, বলো, ভালো লাগছে।
ভালো লাগছে? আপনারা কোথা থেকে এসছেন?
আমাদের সামনেই বাড়ি, সামনেই বাড়ি।
সামনেই বাড়ি। যাক, তাহলে দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে সামনে যারা বাড়ি তারা প্রত্যেকে চলে এসছে এবং সনাতনীদের একটা অসংখ্য ভিড় কিন্তু এখানে চোখে পড়ছে এবং প্রত্যেকেই কিন্তু গীতা পাঠ করে যাচ্ছেন। দেখো আমরা যদি দেখি
দাদা, আপনার চ্যানেলের নাম কি?
5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ চলছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে, প্রত্যেকে কিন্তু সবাই সবার মতন গীতা পাঠ করছেন তারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা দৃশ্য। বয়স্ক মানুষও আছে, অনেক অল্প বয়সীও রয়েছেন যারা কিন্তু এখানে এসছেন এবং এইভাবে করে তারা তিলক করে নিচ্ছে।
জয় রাধে, জয় রাধে, রাধে রাধে রাধে, জয় রাধে।
Gita, Hare Krishna, Hare Krishna, Shrimad Bhagavad Gita ले जाइए। हरे कृष्णा, भगवत गीता जीवन का सार है, जीवन का उद्देश्य है भगवत gita.
যখন ফিরছি তখন দেখছি অগণিত মানুষ চলছেন ব্রিগেডের দিকে গীতা পাঠে অংশগ্রহণ করার জন্য। আজ এই পর্যন্ত।